আমি যেখানে থাকি চেন্নাই সারমানগর মার্কেট, এখানে যে সবজি মাছ পাওয়া যায় না তা কিন্তু একদমই নয়, কিন্তু দেশ থেকে যে সবজি মাছ আনে সেটাই আমরা বাঙালিরা একটু বেশিই আশা করি। যাই হোক, আজকে একদম দেশের টাটকা টাটকা সবজি মাছ রাহির পাপা নিয়ে এসছে বাঙালি মার্কেট থেকে, সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করছি। হাতের পাঁচটা আঙুল কখনোই সমান না, তাই প্রতিটা মানুষ কখনো একই রকম হতেও পারে না। আর একটা মানুষের মধ্যে যে সব রকম গুণ সমান থাকবে সেটা কিন্তু একেবারেই আশা করা উচিত না, কারণ প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা রকমের হয়, তাদের মানসিকতাও আলাদা রকমের হয়, সব কিছুই আলাদা। যেমন কিছু কিছু মানুষ আছে তারা নিজেরাই ভাবে আমি খুবই ভালো, কিন্তু আমার যে সামনের জন আছে ও কিন্তু ভীষণই খারাপ। তো সেরকমই আর কি, নিজেকে নিয়ে নিজে কখনোই ভালো বলা উচিত না। যখন আপনাকে দেখে, আপনার কাজ দেখে, আপনার ব্যবহার দেখে, A to Z সব কিছু দেখে অন্য একটি মানুষ বলবে যে এই মানুষটি খুবই ভালো, তো তখনই আর কি মনে হয় যে না, সত্যিই ওই মানুষটি খুবই ভালো। যাদেরই আর কি এই রকম মানসিকতা হয় তারা আসলে নিজেরা নিজেদেরকেই ভালোবাসে না। আগে নিজেরা নিজেদেরকে ভালোবাসতে শিখুন, তাহলেই দেখবেন অপর মানুষটিকে আপনারও ঠিক কিছু না কিছু হলেও ভালো লাগছে। তখন আর কি অন্য মানুষটির নামে ওই যে কথায় আছে না পরচর্চা, তো এই জিনিসগুলো একেবারেই কিন্তু বন্ধ হয়ে যায়। তো যাই হোক, এরকম কিছু মানুষ আছেন, সেই জন্যই এই কথাগুলো আমার ভিডিওর মাধ্যমেই শেয়ার করলাম বা আপনাদের সামনে এইভাবেই কিছু কথা তুলে ধরলাম। যদি আপনারা একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। আর দেখবেন আপনারই চারিপাশে ঠিক এরকম মানুষের কিন্তু একেবারেই অভাব হয় না। যাই হোক, এতক্ষণ তো সবজিগুলো শেয়ার করলাম, আপনারা দেখতেই পেলেন। আর এদিকে রয়েছে টাটকা টাটকা একদম মাছ। বাটা মাছ আমার ভীষণ পছন্দের একটি মাছ, বাটা মাছও পেয়েছিল, নিয়ে এসছে। রাহির পাপার ভীষণ পছন্দের পাবদা মাছ, সেটাও নিয়ে এসছে। তবে পাবদা মাছটা ভীষণই ছোট ছোট ছিল এই আর কি। আর এদিকে ছিল বেশ অনেক দিন পর খুব ভালো ধরনের ইলিশ মাছ পেয়েছিল, তাই একটা ছোট সাইজের ইলিশ মাছও নিয়ে এসেছিল। তো যাই হোক, আজকের এই ভিডিও কেমন লাগলো জানাবেন। আর যখন যেটা রান্না করব সবই আপনাদের সাথে শেয়ার করব, ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম। তো চলুন আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিও নিয়ে, আর ঠিক সেই ভিডিওর নতুন কোনো গল্প নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।